বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল সুজিত ইন্সপিরেশনে স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। নতুন বছরের কোন মাসে আপনার ভাগ্য থাকবে তুঙ্গে, জানুন 2024-এর 12টি রাশির সেরা সময়। যখনই আমরা সৌভাগ্যের কথা বলি, আমাদের সকলেরই শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ মাস জানার ইচ্ছা থাকে। নতুন বছর 2024 শুরু হতে খুব বেশি সময় বাকি নেই। বছরের কোন সময়টা আপনার জন্য ভালো হবে তা আগে থেকেই জেনে রাখা ভালো, তাই না? আপনার শুভ মাস জেনে আপনি সেই সময় গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক নতুন বছরের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত কোন মাস কোন রাশির জন্য সবচেয়ে ভালো হবে। মেষ রাশি। প্রথম রাশি হলো মেষ রাশি। 2024 সালের প্রথম মাস জানুয়ারি মেষ রাশির জাতকদের জন্য সবচেয়ে ভালো হবে। এই মাসে আপনাকে সুখ, সাফল্য এবং সমৃদ্ধির সুযোগ দেওয়া হবে। বৃষ রাশি। 2024 সালের এপ্রিল মাসটি বৃষ রাশির জাতকদের জন্য সেরা হবে। এই মাসে সুখ এবং সমৃদ্ধি আপনার চারপাশে থাকবে। বৃষরাশির জাতক জাতিকারা কর্মজীবনের একটি নতুন উচ্চতা যোগ করতে পারেন বা এপ্রিল মাসে একটি নতুন ব্যবসা শুরু করতে পারেন। মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক হন তাহলে 2024 সালের সেপ্টেম্বর মাসটি আপনার জন্য সবচেয়ে ভালো হবে। মিথুন রাশির জাতকরা এই সময়ে আর্থিক সুবিধা পাবেন। আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারেন। কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য 2024 সালের সেপ্টেম্বর মাসটি সেরা মাস হতে চলেছে। এই মাসে আপনার অগ্রগতি আকাশচুম্বী হবে। ব্যক্তিগত সম্পর্কও এই মাসে দৃঢ় হবে। তুলা রাশি। আগামী বছরের অক্টোবর মাসে তুলা রাশির জাতক জাতিকারা রাজকীয় ভাগ্য পেতে চলেছে। এই মাসে আপনি আপনার স্বপ্নের জায়গায় যেতে পারেন। আপনি সেই জিনিসটি কিনতে পারেন যা আপনি দীর্ঘদিন ধরে কেনার কথা ভাবছেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী বছরের নভেম্বর মাসে অনেক উন্নতি করতে পারে। এই মাসে আপনি নিজেকে সাফল্যের শিখরে পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আগামী বছরের নভেম্বরে বিয়ে করতে পারেন। ধনুরাশি। 2024 সালের নভেম্বর ধনুরাশির জন্য সেরা মাস হতে চলেছে। এই মাসে আপনি একের পর এক উপহার এবং প্রশংসা পাবেন। আপনার বিচার বিবেচনা আপনার কর্মজীবনে চমৎকার ফলাফল বয়ে আনবে। মকর রাশি। 2024 সালের জুন মাস শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই মকর রাশির জাতকদের জন্য ভাগ্যের দরজা খুলে যাবে। এই সময়ের মধ্যে আপনি আপনার প্রতিভার বিকাশ ঘটাতে পারেন। বিভিন্ন জায়গায় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা 2024 সালের মার্চ মাসে উন্নতির শিখরে পৌঁছাতে পারে। এই সময়ে আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারেন। আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে আনন্দময় সময় কাটাবেন।
মীন রাশি। আগামী বছরের ফেব্রুয়ারি মাসটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব ভালো। এই সময় আপনি সুখ ও সৌভাগ্যের শীর্ষে থাকবেন। হঠাৎ করে অনেক টাকা পেতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।